মানবিক যে ব্যাপারগুলো মাঝামাজি একটু ছোটখাটো মিষ্টি ঝগড়া একটু মনোমালিন্য এটাও হতো এবং বিষ্ণবী এটাও টের পেতেন তিনি বলতেন আয়সা কখন তুমি আমার উপর রেগে থাকো আর কখন খুশি থাকো সবটাই কিন্তু আমি টের পাই মজা নায় সবেন কি করে টের পান বিষ্ণনী বলেন যখন তুমি আমার উপর খুশি থাকো তখন দোয়ার সময় বলো লাহম্মদ তুমি বলো হে মহাম্মদ মদিনার উপর রহম করেন আমাদেরকে ক্ষমা করেন হে মোহাম্মদ রব আমাদের ক্ষমা করেন এইভাবে দোয়া করেন আর যখন তুমি রেগে থাকো তখন আমার নামটা মুখ দিয়ে নিতে চাও না তখন তুমি দোয়াতে বলো ইব্রাহিম হে ইব্রাহিমের আল্লাহ হে ইব্রাহিম নবীর খোদা আমাদের মাফ করো তখন তুমি আমার নাম নাও না কৌশল আমার নামটা বাদ দাও আমাদের নাঈসা বলল ইয়া রাসূলুল্লাহ মা ইল্লা ইস্মাক নবী হে আমি তো আপনার নামটাই শুধু মুখ থেকে বাদ দেই আমার হৃদয় থেকে তো কখনো আপনারে বাদ দিতে পারি না এটা ঠিক তখন রেগে থাকে আপনার নামটা মুখে নেই না কিন্তু হৃদয় থেকে তো আপনাকে সরাতে পারি না সুবহানাল্লাহ এই ছিল বিষ্ণুয়ের সাথে স্ত্রীদের সম্পর্ক প্রিয় ভাইরা আমরা যদি একটু দেখি